চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে জাংকুক। তার বসানো সেই ড্রাইভারকে যে জাংকুকের গাড়ি ধাক্কা মেরেছিল। কিছুটা দূরে বসিয়ে রাখা হয়েছে তেকে কিডন্যাপ করা লোকগুলোকে। জাংকুকের গার্ডরা তাদের ধরে নিয়ে এসেছে। মধ্যবয়স্ক ড্রাইভারকে ভয়ার্ত চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক বাঁকা হেসে লোকটাকে বলল, কি হলো, এটাই ভাবছিস তো এত জলদি তোর খোঁজ কি করে পেয়ে গেলাম? তুই হয়তো ভাবতেও পারিসনি এত জলদি ধরা খেয়ে যাবি। উম, চল তোকে জানিয়ে দিই কিভাবে এত জলদি তোকে খুঁজে পেলাম। কেউ একজন আমাকে নাম্বার দিয়েছিল, তাই তো এত জলদি তোর খোঁজ পেয়ে গেলাম। আর কিছু সময় গেলে তুই তো গা ঢাকা দিয়ে দিতি। আর যাই হোক, এখন যা জানিস সব সত্যি সত্যি বলে দে, তাহলে শাস্তি কিছুটা কম হবে, আর না হলে সোজা উপরে পাঠিয়ে দেব। তো বল, কে তোকে আমাকে মারার অর্ডার দিয়েছিল? এই ভরা শীতেও দরদর করে ঘামছে ভয়ে, কিন্তু মুখ থেকে টু শব্দ বের করছে না। এটা দেখে বেশ রাগ লাগলো জাংকুকের। ওই লোকটার গল চেপে দাঁতে দাঁত চেপে পর বলে, ভালোই ভালোই বলবি নাকি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে? ভয়ে থরথর করে কাঁপছে ওই লোকটা, কিন্তু কিছু না বলায় কপালে রগ ফুলে উঠল জাংকুকের। একটা লোহার রড দিয়ে বেধড়ক মারতে লাগলো লোকটাকে। জাংকুককে এমন উদ্ভ্রান্তের মতো মারতে দেখে ভয়ে আত্মা কেঁপে উঠল এ কে কিডন্যাপ করা লোকগুলোর। দুই মিনিট মার খেতেই মুখ খুললো ওই লোকটা। ব্যথায় কাতরাতে কাতরাতে বলে, আমাকে আর মারবেন না স্যার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন স্যার। জাংকুক রড ঘোরাতে ঘোরাতে বলে, তাহলে বল, তোকে আমাকে কে মারার অর্ডার দিয়েছে? সে বলেছে তার ব্যাপারে কাউকে কিছু জানালে আমার ফ্যামিলির ক্ষতি করে দেবে। জাংকুক রডটা ফেলে দিয়ে কপালে আঙুল ঘষতে ঘষতে পর বলে, যা জানিস সবটা বলে দে, তোর ফ্যামিলিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। লোকটা এবার শুকনো ঢোক গিলে বলে, বসকে কখনো দেখিনি আমি, আর তার নামও জানি না, ওনার সাথে ফোনেই কথা হয়েছে প্রতিবার। হোয়াট? একজন লোকের হয়ে কাজ করছিস অথচ তাকে দেখিসনি কখনো আর তার নামও শুনিসনি কখনো, তাহলে তাকে খুঁজে পাওয়ার রাস্তা কি বল? আমার মোবাইলে একটা নাম্বার আছে, তবে সেই নাম্বারটা তার কিনা আমার জানা নেই। আর আমার জানা মতে তার ডান হাত মানে কাই নামের একজন, কায়ের একটা ছবি আছে আমার ফোনে, আর তার নাম্বারও। বসের সাথে আমার যোগাযোগ করার হলে ওই ওই কাই কাই করিয়েছে। জানি না সে সে আমার খোঁজ কোথা থেকে পেল।
জাংকুক এবার শীতল কণ্ঠে জিজ্ঞেস করে, এই বসের কথাই এর আগে কাকে কাকে খুন করেছিস? একটা। আমি এর আগে খুন করতাম না, কিন্তু হুট করে পাঁচ বছর আগে কাই আসে আমার কাছে, আমাকে এসে বলে একটা খুন করতে হবে। আমি ভয় পেয়ে যাই, রাজি হই না, কিন্তু পরে সে আমাকে বলে খুনটা করলে দুই লক্ষ টাকা দেওয়া হবে। এতগুলো টাকা পাবার লোভে আমি রাজি হয়ে যাই। আমার জীবনে প্রথম খুন করি। লোকটা পেশায় একজন সাংবাদিক ছিল, হয়তো বসের গোপন কোনো বিষয়ে জেনে গিয়েছিল, তাই তাকে মারার অর্ডার দেওয়া হয়। আমি তার গাড়ি অ্যাক্সিডেন্ট করাই, লোকটা মারা যায়। এরপর এত বছর পর ওই ওই কাই বা বসের কোনো খোঁজ ছিল না। যেদিন আপনি একটা রেস্টুরেন্টে গিয়েছিলেন সেই দিন সকালে কাই আমাকে বলে, আবারও আমাকে টাকা দেখিয়ে লোভ দেখায় আর বলে আপনাকে মারতে পারলে অনেক টাকা দেওয়া হবে। আমি আবারও লোভে পড়ে রাজি হয়ে যাই। কাই আমাকে জানিয়েছিল বস কতটা ভয়ঙ্কর, কাজ না করতে পারলে সে সে আমাকে মেরে ফেলতে পারে। আর আমি যদি এই ব্যাপারে কিছু বলি কাউকে তাহলে আমার পরিবারের ক্ষতি করতে পারে। তো তবুও আমি টাকার লোভে এসব কিছু ভাবিনি, তাদের কথা মেনে নিয়েছি। জাংকুক এবার এগিয়ে গিয়ে দাঁড়ালো তেকে কিডন্যাপ করা লোকগুলোর সামনে। জাংকুক ওদের সামনে দাঁড়িয়ে বাঁকা হাসতেই ওদের মধ্যে একজন গড়গড় করে বলতে শুরু করে, স্যার স্যার আমরা খুনি নই, আমাদের কাজ চুরি ছিনতাই করা। আমাদেরও ওই ওই কাই হায়ার করেছে কিডন্যাপ করার জন্য। আমাদের অনেক টাকা দেওয়ার কথা ছিল, আমরা লোভে পড়ে কাজটা করে ফেলি। আমার ফোনেও ওই কায়ের নাম্বার আছে। স্যার স্যার আমাদের ক্ষমা করে দেন স্যার, আর কখনো এসব করব না। জাংকুক ওদের দুজনের কাছ থেকে ফোনটা নিল। ওদের কাছ থেকে জিজ্ঞেস করে সবটা জেনে শিওর হয়ে নিল। সে দেখলো দুজনের ফোনে ওই কায়ের নাম্বার একই। জাংকুক এক লোককে কায়ের ছবি আর নাম্বার দিয়ে পর বলে ওই কায়ের খোঁজ নিতে। তারপর গোডাউন থেকে বেরিয়ে যাওয়ার আগে সে গার্ডদের উদ্দেশ্য করে পর বলে, এদের একটু খাতির যত্ন করবে, বুঝতে পারছো নিশ্চয়ই কি বলতে চাচ্ছি? দু মাসের আগে যেন বিছানা ছেড়ে উঠতে না পারে, আর আমি না বলা পর্যন্ত কাকপক্ষীও যেন হদিশ না পাই ওদের। So be careful. Jungkook godown থেকে বেরিয়ে আসে। গাড়িতে বসে ভাবতে লাগলো তের সামনে আর পড়বে না, আড়াল থেকেই সে তাকে সেফ রাখবে। ভাগ্যে যদি লেখা থাকে তাহলে তাদের আবার দেখা হবে। এইসব ভাবতে ভাবতে জাংকুকের চোখ গেল নিজের পায়ের দিকে। গাড়ি হালকা আলোয় চকচক করছে কিছু একটা। জাংকুক হালকা ঝুঁকে সেই জিনিসটাকে তুলল। একটু ভালোভাবে দেখেই বুঝতে পারলো এটা একটা লকেট, বেশ পুরনো। এমন ডিজাইন করা এখন লকেট তেমন আর দেখতে পাওয়া যায় না, তবে সুন্দর কারুকার্য করা সেই লকেটটাই। জাংকুক লকেটটা দেখতে দেখতে ভাবলো, এই লকেটটা তার গাড়িতে আসলো কি করে? পরক্ষণে জাংকুকের মাথায় এলো তের কথা। সে মনে মনে ভাবতে লাগে, এটা মিস অদ্ভুত চৌকালির নয় তো? আজ আমার গাড়িতে মিস অদ্ভুত চৌকালি ছাড়া তো আর কেউ ওঠেনি। এমনকি বাবাইও আজ আলাদা গাড়িতে করে ভার্সিটি গিয়েছিল। তার মানে এটা মিস অদ্ভুত চৌকালির লকেটটা। তের ভেবেই জাঙ্কুকের ঠোঁটের কোণে চমৎকার হাসি রেখা দিল। সে আপন মনে আবারও বিড়বিড় করে বলে, আমার মন বলছে আমাদের আবার দেখা হবে মিস অদ্ভুত চোকালি। ভাগ্য আমাদের আবার দেখা করাবে এবং তা খুব শীঘ্রই, দেখে নিও। জাঙ্কুক মুচকি হেসে তের লকেটটা যত্ন সহকারে নিজের কোটের বুক পকেটে রেখে দিল। ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মুখ মুছছিল তে। হঠাৎ করে তার চোখ গেল নিজের গলার দিকে। গলা ফাঁকা দেখে দুই হাত মুখে চেপে ধরল তে। গা কাঁপছে, অসম্ভব জোরে কাঁপছে, চোখ জলে টলমল করছে। তে কাঁপা কাঁপা গলায় বলে, আমার লকেট, আমার লকেটটা কোথায় গেল? তে সারা ঘর পাগলের মতো তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে বাইরের রাস্তা পর্যন্ত খুঁজলো সে, কিন্তু লকেটের কোনো হদিশ পেল না। চোখ ভর্তি জল নিয়ে ঘরে প্রবেশ করলো তে। তাকে এমন আচরণ করতে দেখে পিছন পিছন দরজা পর্যন্ত এগিয়ে আসলো আয়ু। তে ঢুলু ঢুলু পায়ে ঘরে ঢুকতেই দরজা লাগিয়ে দিল আয়ু। তেকে সহজে কারোর সামনে কাঁদতে দেখে না আয়ু। সেই তের চোখে আর জল দেখে অস্থির হয়ে গেল। তারও চোখে পানি চলে আসলো। তের সামনে এসে অস্থির কণ্ঠে জিজ্ঞেস করলো, কি কি হয়েছে আব্বুমণি? কি কিছু খুঁজছো তুমি? আমাকে বলো না আব্বুমণি, আমিও খুঁজে এনে দিচ্ছি। আমি আমার বাবার দেওয়া শেষ উপহারটুকু হারিয়ে ফেলেছি আয়ু। আমি আমার আব্বুকে দেওয়া কথা রাখতে পারিনি। আমি একজন অযোগ্য সন্তান, আমি একজন অযোগ্য সন্তান। তে আর এক মুহূর্তও দাঁড়ালো না, দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে দিল। আয়ু অসহায় চোখে তাকিয়ে রইল তে যাওয়ার পানে। তার চোখ দিয়ে এখনো টপ টপ করে পানি পড়ছে। সে মনে মনে আফসোস করতে লাগলো, ইস, যদি আমার কাছে এমন কোনো ম্যাজিক থাকতো তাহলে আমি সব ম্যাজিক করে এক নিমেষে আপুমনির সমস্ত কষ্ট দূর করে দিতাম। কেঁদে কেটে চোখ ফুলিয়ে ফেলেছে তে। অতিরিক্ত কান্নার কারণে চোখের পানিও যেন ফুরিয়ে গেছে তার। শ্যামবর্ণ উজ্জ্বল চেহারাটা ফ্যাকাশে বর্ণ করে ফেলেছে। নিজের বাবার ছবি বুকে জড়িয়ে ধরে এক নাগারে ফোপাচ্ছে তে। আজ এতগুলো বছর পর আবার এত কাঁদলো সে। নিজের বাবার ছবিতে হাত বুলাতে বুলাতে ফুপিয়ে উঠল তে। ভাঙা ভাঙা গলায় বলে, আব্বু, তোমার দেওয়া শেষ উপহারটুকু হারিয়ে ফেলেছি, তুমি কি আমাকে ক্ষমা করবে? আমি আসলে আমি আসলে ওটার যোগ্যই ছিলাম না। কথাটা বলেই আবার কেঁদে ফেলল তে। লকেটটা তের দাদির ছিল। যখন তিনি প্রেগনেন্ট ছিলেন তখন এই লকেটটা বানান। তার খুব শখ ছিল একটা মেয়ে হবে, কিন্তু তার কোনো মেয়ে হয়নি। তের বাবাকে ভীষণ ভালোবাসতেন উনি। তার কারণে তার ছেলেদের মধ্যে তের বাবার চরিত্র একেবারেই অন্যরকম ছিল। তিনি এমনকি মৃত্যুর আগে পর্যন্ত তের বাবার কাছেই ছিলেন। তিনি নিজের বাবার মুখেই শুনেছে তার দাদা মারা যাওয়ার পর থেকেই দাদি তের বাড়িতেই ছিলেন। তিনি নাকি অন্য কোনো ছেলের বাড়িতে যেতে চাইতেন না। এখন বুঝেতে তিনি কেন যেতে চাইতেন না। হয়তো ওনার সাথেও তারা কোনো বাজে ব্যবহার করেছে।
তে হওয়ার এক বছর আগেই তের দাদি মারা যান। তার অনেক শখ ছিল তের বাবার একটা মেয়ে হবে, তিনি নাতনিকে নিয়ে খেলবেন, বিশেষ করে ওই লকেটটা নাতনিকে দেবেন। কিন্তু নিজের হাতে তেকে তা দিয়ে যেতে পারেননি। মৃত্যুর আগে তিনি তের বাবার কাছে লকেটটা দিয়ে যান, আর এটাও বলে যান যে যদি নাতনি হয় তাহলে তাকে যেন এই লকেটটা দেওয়া হয়। আর তের বাবা লকেটটা যত্ন সহকারে রেখে দিয়েছিলেন, মেয়ে হওয়ার পরেও তাকে দেননি। যেদিন তের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেয় সেদিন তিনি তেকে এই লকেটটা পরিয়ে দেন আর বলেন যে এটা তোমার দাদি তোমাকে দিতে বলেছিল। তার মেয়ের অনেক শখ ছিল, কিন্তু আল্লাহ তাকে মেয়ে দেননি। তিনি এই লকেটটা নিজের নাতনিকে দিতে বলেছিলেন, আর আমি চাইলে এটা তোমাকে জন্মের পরেই পরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি অপেক্ষা করেছি, চেয়েছি যে তুমি আগে এটার পুরোটার মূল্য বোঝো, তারপর এটাকে নিজের কাছে রাখো। সব সময় এই লকেটটাকে যত্ন করে রাখবে মামুনি, মনে রাখবে এটা শুধুমাত্র একটা লকেট না, এই লকেটটা তোমার দাদির দেওয়া ভালোবাসা মিশে আছে। তোমার দাদি তোমাকে এটা দিয়ে গেছে, আর এবারে এটা সামলে রাখার দায়িত্ব তোমার নিজের। আমার বিশ্বাস আছে আমার মামুনি এটা আগলে রাখতে পারবে। এ বালিশে মুখ গুজে বিড়বিড় করতে করতে বলতে লাগে, আমি পারিনি আব্বু, আমি পারিনি দাদির দোয়া, ভালোবাসা আর বিশ্বাস রক্ষা করতে। এর মধ্যে দেখতে দেখতে পেরিয়ে গেছে এক সপ্তাহ, নতুন বছর চলে এসেছে, কিন্তু তের দিনকাল ভালো যাচ্ছে না। তার প্রিয় লকেটটা সে এখনো খুঁজে পায়নি। তার লকেটটা হারিয়ে গেছে জানার পরে বন্দি মহলে সবাই মিলে সারা ভার্সিটি তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু পায়নি। শুধু এটুকুতেই থেমে নেই। এই তো কিছুক্ষণ আগের কথাই, তের দুই স্টুডেন্টের আম্মু ফোন করে জানালো তারা ট্যুরে যাচ্ছে। দুই স্টুডেন্ট বান্ধবী হওয়ায় তাদের মায়েদের মধ্যে সখ্যতা রয়েছে, তারা একসাথেই বেড়াতে যাচ্ছে আর পনেরো দিনের আগে ফিরবেন না, তাই জানিয়ে দিল তেকে। অর্থাৎ এই মাসটা তারা আর পড়বে না হয়তো। তাই তো গত মাসের বেতনটা তারা তেকে দিলই না, ট্যুরে চলে গেল। একবারও ভাবলো না টিচারের সংসার কিভাবে চলবে। তে হতাশায় নিঃশ্বাস ফেলল। এই মাসটা সে কিভাবে চলবে সে বুঝতে পারছে না। এই মাসে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিভাবে নিয়ে যাবে? ভেবেছিল বেতন পেলে আয়ুকে কিছু নতুন জামা কিনে দেবে, কিন্তু তার হলো না। খরচ তো কম নয়, পড়াশুনো, খাবার, ওষুধ, বাড়ি ভাড়া, আরও কত রকমের খরচা। বর্তমান বাজারে টিউশনি করে সংসার চালানো যে খুব কঠিন, তবুও সব জায়গা থেকে বেতন পেলে মোটামুটি চলে যায় তাদের। কিন্তু এই মাসে এই মাসে কি করবে তে?
এইসব ভাবতে ভাবতেই ভার্সিটিতে পৌঁছালো তে। ভেতরে প্রবেশ করতে দেখলো বড় গাছের তলায় বসে আছে তার বন্ধু মহলের সবাই। তে ওদের দিকে এগিয়ে আসতেই তের মলিন মুখ দেখে তাদের সব বন্ধুদের মুখ মলিন হয়ে গেল। তাদের তের মলিন মুখটা দেখলেই কষ্ট লাগে, নিজেদের ব্যর্থ মনে হয়, কারণ তারা তের জন্য কিচ্ছু করতে পারেনি। এই তো মাত্র কদিন আগেই মেয়েটা কেমন শুকিয়ে গেছে, উজ্জ্বল ফুটফুটে চেহারা উজ্জ্বলতাটা হারিয়েই ফেলেছে, সারাক্ষণ মলিন মুখে থাকে তে। আর তারা কত রকমের চেষ্টা করেছে তেকে হাসানোর, কিন্তু মেয়েটা জোর করে হাসে, আগের মতো প্রাণবন্ত হাসি আর হাসে না। জেনি আর যিশু দুই পাশে সরে যেতে মাঝখানে বসলো তে। এবার তে ওদের বলে, আচ্ছা আমার তো অনার্স কমপ্লিট হয়নি, আমি কি এই কোয়ালিফিকেশনে নিয়ে মোটামুটি স্যালারির কোনো চাকরি পেতে পারি? আমি ভাবছি টিউশনি ছেড়ে দেব, টিউশনি আজ আছে কাল নেই, মোটামুটি একটা জব করলে ভালোই হবে। আমি তো নিউজ পেপার দেখি না, তোরা একটু কষ্ট করে খোঁজ খবর রাখিস, এই কোয়ালিফিকেশনে কোনো পদে চান্স পাওয়া যায় যদি। তারা সবাই তের কথায় সম্মতি জানায়। তের আত্মসম্মান মর্যাদা প্রচুর, তাই তাদের কাছ থেকে তে যে কোনো আর্থিক সাহায্য নেবে না সেটা তারা ভালোভাবেই জানে। ক্লান্ত দেহটা কোনো রকমে টেনে বাড়ি ফিরল। আজকাল ভীষণ ক্লান্ত হয়ে যায় সে, তার মানসিক বল যেন কোথাও হারিয়ে গিয়েছে। নিজের রুমে যাওয়ার আগে মায়ের রুমে একবার উকি দিল তে। তিনি একটা ছবি হাতে নিয়ে কি যেন বিড়বিড় করছেন। ছবিটা তার বাবার। মাকে এইভাবে দেখে দীর্ঘশ্বাস ত্যাগ করল তে। তার মায়ের রুটিন তো এটাই, হয় ওষুধের প্রভাবে প্রখর ঘুমান, আর না হলে জেগে থাকলে স্বামীর ছবি বুকে নিয়ে কত শত কথা অভিযোগ করেন, কখনো হাসেন কখনো কাঁদেন। তে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে তার ফোনের দিকে নজর যেতেই মনে পড়ে গেল জাংকুকের কথা। আজ এক সপ্তাহ যাবৎ জাংকুকের কোনো খোঁজ নেই, হয়তো নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে সে। তে জাংকুককে মনে করতেও চায় না, তবুও কেন যেন না চাইতেও মনের মাঝে আশা জাগে। মনে হয় আজ বুঝি জাংকুক তাকে ফোন দেবে, তার সাথে ঝগড়া করবে, কিন্তু এসব যে আর হওয়ার নয়। তার চিল্লের হাসি হাসলতে চোখের কোণে জল জমেছে। সে কত বড় বোকা হলে ভেবেছিল জাংকুকের মতো একজন তার মতো একটা মেয়ের প্রেমে পড়বে। তে নিজেই নিজের মাথা ঝাঁকালো, যেন জাংকুকের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে চায়। সে নিজেকে বোঝায় তাকে অনেক অনেক পড়াশোনা করতে হবে, এছাড়া তার আর কোনো গতি নেই। এইসব প্রেম ভালোবাসা তার জন্য যে বারণ। বড় নাম করা একটা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছে তে। বিশাল বড় দালান। তে আন্দাজ করে নিল বিশ পঁচিশ তলা তো হবেই। সম্পূর্ণ বিল্ডিং এর সামনে সাইডে কাঁচ দ্বারা ডিজাইন করা। বিল্ডিং এর ডিজাইন দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা তৈরি করতে প্রচুর অর্থ ব্যয় করা হয়েছে। বিশাল দালানের মাঝামাঝি বড় করে লেখা J K group of industries.